Tripura jobs and study information YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে কিন্তু আরও একটি কিন্তু নতুন নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি কিন্তু তোমাদের মধ্যে যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই বছর উত্তীর্ণ হয়েছে তোমাদের জন্য কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং তোমাদের মধ্যে যারা যারাই তোমাদের ভাই বোনরা তোমাদের মধ্যে যারা যারা এক্সাম দিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তো তোমাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটি কিন্তু শেয়ার করবে, যাতে ভিডিওটির মাধ্যমে তারাও কিন্তু কিছুটা হলেও উপকারিত হতে পারে, ঠিক আছে। এই যে ভিডিওটি সেটি কিন্তু একটি কিন্তু স্কলারশিপ সংক্রান্ত কিন্তু ভিডিও, যেখানে কিন্তু তোমাদের কিন্তু যারা যারা মেধাবী স্টুডেন্ট রয়েছে তোমাদের কিন্তু এককালীন কিন্তু নগদ কিন্তু 25,000 টাকা একটি দেওয়া হবে। সেখানে তোমরা কারা কারা আবেদন করতে পারবে এবং কীভাবে আবেদন করবে এবং তোমরা কারা কারা পাবে সম্পূর্ণ কিছু কিন্তু আমরা আমাদের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু বিস্তারিত কিন্তু আলোচনা করবো এবং বোঝানোর কিন্তু চেষ্টা করছি, ঠিক আছে। বন্ধুরা, এখানে যে স্কলারশিপটি সেটি কিন্তু অবশ্যই কিন্তু নাম দেওয়া হয়েছে Bhupen Dutta Bhowmik merit cum means reward, ঠিক আছে। যেখানে কিন্তু তোমাদের কিন্তু যোগ্যতা বলে রাখা হয়েছে সিবিএসসি, টিবিএসসি এবং আইসিএসআই এর মধ্যে তোমরা যারা যারা এই পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য কিন্তু এটি কিন্তু আবেদন করতে পারে, ঠিক আছে। টিবিএসসি থেকে তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে কিন্তু উত্তীর্ণ হয়েছো যারা যারা, যার মধ্যে কিন্তু 10 জন এবং 12 শতাংশ বা দ্বাদশ শ্রেণী থেকে উত্তীর্ণ হয়েছে তোমাদের মধ্যে 8 জন কিন্তু এই পুরস্কারটি দেওয়া হবে। এবং তোমাদের মধ্যে সিবিএসসি যারা যারা উত্তীর্ণ হয়েছে তোমাদের মধ্যে কিন্তু 4 জন মাধ্যমিকে, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু তোমাদের কিন্তু 3 জন কিন্তু এই পুরস্কারটি দেওয়া হবে। এবং আইসিএসআই পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ 4 জনকে এবং দ্বাদশ উত্তীর্ণ কিন্তু তোমাদের কিন্তু 3 জন কিন্তু এই পুরস্কারটি কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এবং এরপর বলা হয়েছে তোমরা কারা কারা এক্ষেত্রে আবেদন করতে পারবে এবং তোমরা কীভাবে আবেদন করবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবে, যার জন্য বলা হয়েছে তোমাদের মেধা অথচ আর্থিকভাবে দুর্দস্ত বা তোমাদের আর্থিকভাবে দুর্বল যারা রয়েছে এবং মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তোমরা কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে। এবং বলা হয়েছে তোমাদের আবেদন করতে হবে নিজ নিজ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষিকাদের মাধ্যমে কিন্তু তোমাদের এই কাগজপত্র সহ কিন্তু তোমরা এখান থেকে কিন্তু তোমরা আবেদন করতে হবে, ঠিক আছে। এবং বলা হয়েছে তোমাদের যে পুরস্কার মূল্য সেটি কিন্তু তোমাদের কিন্তু নগদ 25,000 টাকা কিন্তু দেওয়া হবে এককালীন, ঠিক আছে। এবং তোমাদের এক্ষেত্রে বলা হয়েছে যে তোমরা কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, যার জন্য কিন্তু বলা হয়েছে এখানে আবেদন করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের 1 মাসের মধ্যে, ঠিক আছে। এবং তোমাদের বলা হয়েছে আবেদনের যে ঠিকানাটি সেটি কিন্তু অবশ্যই দৈনিক সংবাদ ভবন, 11 Jagannath Bari road, Agartala, pin code number টাম্বার সব কিছু এক্ষেত্রে কিন্তু দেওয়া হয়েছে। তো তোমরা আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তো এক্ষেত্রে তোমাদের মধ্যে কারা কারা আবেদন করতে পারবে আবার কিন্তু একবার ক্লিয়ার করে দিচ্ছি। তোমাদের মধ্যে যারা যারা টিবিএসসি, সিবিএসসি এবং আইসিএসআই এর মধ্যে এবছর দ্বাদশ শ্রেণী এবং মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে তো তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো টিবিএসসির ক্ষেত্রে কিন্তু 10 জন এবং উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে কিন্তু টিবিএসসি 8 জন, ঠিক আছে। এবং সিবিএসসির ক্ষেত্রে তোমাদের মধ্যে কিন্তু মাধ্যমিকের 4 জন এবং উত্তীর্ণ কিন্তু তোমাদের মধ্যে দ্বাদশে কিন্তু 3 জন, ঠিক আছে। আইসিএসআই এর মধ্যে রাখা হয়েছে তোমাদের কিন্তু 4 জন, যা কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু 3 জন রাখা হয়েছে। তো আশা করি তোমাদের যে Bhupen Dutta merit cum মিনস রিওয়ার্ডটি দেওয়া হবে সে সম্পর্কে তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট করবো যে তোমরা যারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে নতুন এসো এবং ভিডিওটিকে প্রথম দেখছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্লেস করে যাবে এবং ভিডিওটি অবশ্যই তোমাদের যে সমস্ত ছোটো ছোটো ভাই বোন রয়েছে যারা যারা এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছে অবশ্যই তাদেরকে শেয়ার করে দেবে। সকলকে ধন্যবাদ, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী যে একটি নতুন নোটিফিকেশান নিয়ে আসছি এবং এ ব্যাপারে যদি আরও কিন্তু নতুন নতুন যদি আপডেট এসে থাকে সে ব্যাপারে আপডেট অবশ্যই কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেটির মাধ্যমে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তাছাড়া আমরা কিন্তু ভিডিও বানানোর চেষ্টা করবো। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী যে একটি নতুন ভিডিও নিয়ে আসি সেটির মাধ্যমে।